হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমি আমাদের এখানে বাংলাদেশে বলে হাট বসে, তো এখানে সেই হাটটা বসছিল, সেটার নাম হলো ফ্রান্সের ভাষায় মাক্সি বলে। তো মাক্সিতে গিয়ে আমি দেখলাম অনেক দিন পরে একটা জ্যান্ত পাঙাশ উঠছে, তো আমি পাঙাশটা কিনে নিয়ে আসছি। তো ফ্রান্সে মানে বাইরের দেশে, ফ্রান্স, আমরা ফ্রান্সে থাকি ঠিক আছে, কিন্তু বাইরের দেশে তো মানুষের বটি টুটি থাকে না। তো আমি আজকে আপনাদেরকে এই মাছটা সাফ করা, কাটা এবং রান্না সব কিছু আপনাদেরকে আমি দেখাবো যে আমি কিভাবে করি। তো আমি এখন মাছটা সাফ করব কিভাবে আপনাদেরকে একটু দেখাই দিই। আপনারা যখন মাছটা বেসিনের ভিতরে নেবেন, নেওয়ার পরে এই যে দেখেন, এটা তো থালবাটি মাজার জিনিস, তো এটা দিয়ে আপনারা যখন ডলবেন একদম সাফ হয়ে যাবে। তো এইভাবে আপনারা ডলে একদম সাফ করে নেবেন, পুরো মাছটা একদম সাফ হয়ে যাবে। কারণ এখানে তো ছাই নাই, কারণ এটা খুব পিছলা, খুবই পিছলা, এটা ধরাও যায় না। আমি কাটবো কি করে সেই টেনশন করতেছি। যাই হোক গাইস, তো আমার সাথে থাকুন। হ্যালো গাইস, তো ফাইনালি আমার মাছ দেখেন পরিষ্কার করা হয়ে গেছে। আমি অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছি, একদম চকচকে সাদা বানাইছি। তো এখন আমি মাছটা কাটবো। বিসমিল্লাহ। দেখুন যে মাছের ভিতরে কি, মাছের ভিতরে তো সব নাড়ি ভুড়ি। তো যাই হোক, আমি এখন মাছটা কেটে নিব। একটু এইভাবে আগে কেটে নেব, কারণ ধরা যাচ্ছে না। তো এখন আমি পিস পিস করে মাছটা কেটে নেব। আমি আমাদের বাইরে জায়গা আছে, এই বাইরে বসে আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে কাটতেছি। তো আমি এখন কাঁটাটাও কেটে নিব। নেওয়ার পরে দেখুন, বাংলাদেশের মতো বটিতে ধার নাই তো, এই জন্যে। যাই হোক, আমি মাছটা দেখেন, এত বড় মাছ, পেটের ভিতরে কি দেখেন, এগুলো কি দেখেন, কয় পিস মাছ হয়েছে। এই হলো আমার মাছ কাটা। মাথাটা আমি পরে কেটে নিব। মাথাটা অনেক শক্ত, কাটা যাচ্ছে না, তাই আমি অনেক কষ্ট করে বটি দিয়ে কাটতেছি। কী করব, যেভাবে হয় সেভাবে কেটে নেব। এই তো হয়ে গেছে।
খুব তেলা মাছ তো, বাংলাদেশে যে ছাই থাকে, ছাই দিয়ে ধরে এই যে ফাইনালি আমার মাথাটা কাটা হয়ে গেছে। তো আমার মাছ কাটা ফিনিশিং সব শেষ। এখন আমি রান্নার দিকে চলে যাব, তো আমার সাথে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Rupa's Daily Vlog থেকে আমি রূপা বলছি। তো আমি মাছটা কাটার পরে লবণ দিয়ে এবং লেবুর রস দিয়ে মাছটা ধুয়ে নিয়েছি। দেখুন যে কত সুন্দর সাদা হয়ে গেছে, চকচক করতেছে, সেইভাবে আছে। তো এখন আমি মাছটা ঝোল করব, সব কিছু মশলা টশলা মাখায়ে আমি মাছটা চাপিয়ে দেবো। তো দেখুন যে আমি কিভাবে চাপাই। প্রথমে আমি এখানে পেঁয়াজ দিব, তারপরে আমি পেঁয়াজ বাটা আর এবং কাঁচামরিচ বাটা দিব কিছু, ঝোলটা ঘন হওয়ার জন্য বা টেস্টটা একটু বেশি আসার জন্য। তারপরে আমি এই যে রসুন বাটাটা দিব, রসুন বাটাটা দিয়ে দিলাম। পরে আমি এখানে ধনিয়া পাউডার, জিরা পাউডার, হলুদ এবং লবণ রাখছি, এটাও আমি এখানে দিয়ে দেব। সব কিছু দেওয়ার পরে বাকি উপকরণ সেটা হলো তেল, আমি তেলটাও এখানে দিয়ে দেব। তো তেলটা দেওয়ার পরে আমি এটা অনেক সুন্দর করে একটু মাখিয়ে নেব। তো এটা আমি মাখানোর পরে এখন আমি এই যে আপনারা ভালো করে কষলিয়ে একটু মেখে নেবেন। মাখানোর পরে আমি মাছটা এই যে এখানে দিয়ে দিলাম। তো আমি মাছটা যখন ঝোল করব, তো এটা ভালো করে একটু সুন্দর করে মাখায় নিতে হবে, কারণ বেশিক্ষণ কাঁচা মাছ তো বেশিক্ষণ জ্বালানো যায় না, তো মশলাটা যাতে ভিতরে ঢোকে। তো এইভাবে এইভাবে অনেক সুন্দর করে এটাকে কষলিয়ে আধা মিনিট মতো রেখে দিতে হবে। রেখে দিয়ে তারপরে আপনারা এটা চুলায় দিবেন। তা আমি অনেক সুন্দর করে মাখাই এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এই আমার মাছ মাখানোটা হয়ে গেল। অনেক সুন্দর করে ম্যারিনেট করে আমি রেখে দিব। দেখুন যে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিব। আমার এখন সময় হয়ে গেছে, আমি এটাকে এখন আবারও একটু নাড়বো, নেড়ে একটু পানি দিব। তো আমার 5 মিনিট রেখে দেওয়ার পরে তো আমি এখন এখানে একটু অল্প পানি দিয়ে দেব, যেহেতু আমার এটা ঝোলও না ভুনাও না, মানে একেবারে শুকনাও না একেবারে ঝোলও না, কারণ মাছটা তো গলবে তাই না? একটু জাল না হলে তো আপনার ঝোলটা ভালো হবে না, খেতেও মজা লাগবে না। তো আমি এই পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও আমি ঢাকনা দিয়ে এখন আমি চুলোটা জ্বালিয়ে দেবো। আমি চুলোটা জ্বালিয়ে দিয়েছি। চুলোর পরে আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে, আপনার সাথে থাকুন। গাইস, আমি এখন এটা নেড়ে ছেড়ে দেখব কেমন হয়েছে। তো দেখুন, আমি এখন একটু উল্টাই দিব মাথাটা, না হলে এটা আর মজা লাগবে না। তো আমার রান্নাটা, তরকারিটা দিব, দেওয়ার পরে আমি আবারও 5-6 মিনিট জ্বালিয়ে নেব। নেওয়ার পরে নামিয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো আবারও ঢেকে দেব। তো গাইস, ফাইনালি দেখুন যে আমার মাছ ঝোলটা হয়ে গেছে, এখনও ধোঁয়া উঠছে। তো আমি আপনাদেরকে সফট করে দেখাচ্ছি যে আমার মাছ ঝোলটা কেমন হয়েছে। হ্যালো গাইস, তো ফাইনালি আমার মাছ ঝোলটা হয়ে গেছে। দেখুন যে কত সুন্দর কালার হয়েছে, কি সুন্দর লাগতেছে দেখুন। তো এইভাবে আপনারা করে খাবেন, খেয়ে দেখবেন যে অনেক মজা। তো আমি বারবার বলি যে এক একজনের রান্না এক এক রকম। আমার মাথাটাও দেখেন কাঁচা, তারপরেও দেখেন যে ঠিক আছে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। তো আজকের মতো আমি বিদায় নিব। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।